বছরের পর বছর পানীয় জলের অভাবে দিন কাটাচ্ছে উপজাতি অধ্যুষিত এলাকা বাগমা বিধানসভা কেন্দ্রের কিল্লা। পানীয় জলের অভাব দূরীকরণের কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না স্থানীয় ব্লক প্রশাসন থেকে শুরু করে নেতৃত্বরা। ভোটের বাজারে মাঠঘাট গরম করে উন্নয়নের ঢাক পেটাতে সবার আগে সামনের সারিতে থাকছে নেতৃত্বরা। সাধারণ মানুষের কষ্টের এই দুর্বিষহ অবস্থা চোখে পড়ছে না প্রশাসনের। এবার প্রশ্ন হলো, একদিকে যখন উন্নয়নের ঢাক পেটাতে ব্যস্ত নেতৃত্বরা, অন্যদিকে কেন তাহলে উপজাতি মহিলা থেকে শুরু করে বাঙালি মহিলারা আজ রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছে? জানা যায়, শনিবার সকাল 7টা থেকে শুরু হয় কিল্লা উদয়পুর সড়কে পথ অবরোধ। এত সময় এই অবরোধ ঘন্টার পর ঘন্টা সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এর ফলে দূরপাল্লার সমস্ত গাড়ি আটকে পড়ে কিল্লা বাজার এলাকায়। পরবর্তী সময় কিল্লা থানা থেকে ছুটে আসে স্থানীয় পুলিশ থেকে শুরু করে আধিকারিকরা। এবার প্রশ্ন উঠছে, যদি 7টা থেকে সড়কপথ অবরোধ হয়ে থাকে দুপুর 12টা পর্যন্ত, তাহলে কেন প্রশাসন শুরুতেই এর সমস্যার সমাধান করেনি? জানা যায়, পানীয় জলের এই সমস্যা নিয়ে বহুবার জানানো হয়েছে বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে ব্লকের প্রশাসনকে, কিন্তু কখনো পানীয় জলের সমস্যার সমাধানে এগিয়ে আসেনি দপ্তর থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বরা। আজ মহিলারা ব্যাপক ক্ষোভের সাথেই বহিঃপ্রকাশ করেছে রাস্তা অবরোধের মধ্যে দিয়ে। কোনো সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে প্রশাসনের বিভিন্ন আধিকারিক ও পুলিশ প্রশাসন ঘটনাস্থলে প্রতিবাদী জনতাকে আশ্বস্ত করে আগামী কয়েকদিনের মধ্যে পানীয় জলের সমস্যার সমাধান করা হবে। এখন দেখার কিল্লাবাজার এলাকার সাধারণ মানুষ কবে নাগাদ পানীয় জলের এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পায়, সেদিকে তাকিয়ে রয়েছে প্রতিবাদী জনতা।
কতদিন ধরে জল আয় না পানীয় জল? আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনারা রাস্তা অবরোধ করছেন? কতক্ষণ ধরে চলছে রাস্তা অবরোধ?
আমরা 7টার সময় বসি, সকাল 7টার সময় বসি।
এখন
এ না খাই আমরা এই রাস্তার মধ্যে বসে রয়েছি। আজকাল 2 বছর আমরা পানি টানি পাই না।
কোন জায়গা এটা?
এ কারেন্ট কিল্লা পুরা কারেন্টের অফিস পর্যন্ত, কারেন্টের অফিস আছে না এখানে, এ পর্যন্ত, এ কিল্লা পর্যন্ত, অরংবাড়ি, আপনার কেশবপাড়া, কিল্লা মুসলিম পাড়া, সব আমরা পানি পাই না।
হ্যাঁ,
পানি না খাই আমরা।
কি করছে এখন প্রশাসন?
স্যারে তা পয়সা পানি দিব। আমরা আরে একবার বসি, স্যারের কাছে পানি দিব 2 বছর আগে। তারা অনেক পুলিশ টুলিশ লই আসে, মহিলা পুলিশ লই আসে। এরপর কইছে যাও ছাড়ি দাও, পানি দিও। আমরা 2 দিন পানি খাবাইছে, 2 বছর মধ্যে 2 বার পানি খাবাইছে, আর দিছে না পানি। আমরা পানি না খাইয়া আমরা সব খুব কষ্ট পাইতে আছি।